নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি রাশি ধনু নিয়ে। ধনু রাশির জাতক জাতিকাদের ১৫ই জুন থেকে ১৫ই জুলাই একটা মাসের সময়কাল কেমন প্রকৃতির হতে পারে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কোন কোন ক্ষেত্রে প্রকৃতিগতভাবে পরিবর্তন আসবে, প্রত্যেকটি বিষয় সম্পর্কে আমরা পর্যালোচনা করব। দেখুন, কয়েকটি বিষয় আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই। দেখুন, বর্তমানে ধনুরাশির যদি হেলথের কথা বলি, হেলথ মধ্যম, প্রচুর যে ভালো আছেন স্বাস্থ্য নিয়ে সেটি যেমন ঠিক নয়, আবার যে স্বাস্থ্য প্রচুর পরিমাণে নেগেটিভ সেটিও ঠিক নয়। তবে মোর অর লেস একটা স্বাস্থ্যজনিত বাধা চলছে, মোর অর লেস একটা হেলথের প্রবলেম বহু ধনুরাশিরা ফেস করছেন, অ্যান্ড বিশেষত ব্যথার প্রবলেম, হাড়ের ব্যথা হোক, মাজার ব্যথা হোক, যে কোনো ব্যথা, মানে ব্যথা বেদনা সংক্রান্ত বিষয়। দেখুন, যাদের বয়স হয়েছে, একটু সিনিয়র সিটিজেন, সবার যে অসুস্থতা চলে তা তো নয়, তবে অনেকেই আছেন যাদের অসুস্থতা আছে, ব্যথাশুলোর প্রবলেম কমন। কিন্তু অনেকের যাদের ৪৫, ৪০, ৩৫ বছর বয়স, এমনও কিছু জাতক জাতিকারা আছেন তারা কনস্ট্যান্টলি কিন্তু কিছু হেলথ রিলেটেড প্রবলেম নিয়ে ভুগছেন, কনস্ট্যান্টলি কিছু স্বাস্থ্য সমস্যা তাদেরকে কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে। আমি কার্যত মনে করি, আমি কার্যত আশা রাখি যে যাদের এই ধরনের স্বাস্থ্য জটিলতা আছে, এই ধরনের স্বাস্থ্য সমস্যা রয়েছে, কনস্ট্যান্টলি যারা বিভিন্ন রকম স্বাস্থ্যের ঝামেলায় রয়েছেন, ব্যথাশুলো, এটা ওটা, ক্রনিক ডিজিজ, যে ডিজিজ আপনার কমতে চাইছে না, কনস্ট্যান্টলি যে ডিজিজ নিয়ে আপনাকে বিভিন্ন রকম কার্যত ভোগান্তির মধ্যে থাকতে হচ্ছে, তাদের পজিটিভিটি 100% বাড়বে। তারা শারীরিক সুস্থতা লাভ করতে পারবেন, শারীরিকভাবে তাদের অসুবিধার জায়গাটা কম এবং বিভিন্ন রকম যে স্ট্রেস আপনাদের রয়েছে মানসিক স্তরে, বিশেষ করে ধনুরাশির যতটা না শারীরিক তার থেকে অনেক বেশি হচ্ছে মানসিক স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা। তো মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে আমি মনে করি কিছু মেডিটেশন করুন, কিছু যোগা করুন, রেগুলার বেসিসে মেডিটেশন, যোগা এগুলো করা আপনার জন্য শুভ হবে এবং আমি পরামর্শ দেব এই ধরনের বিষয়বস্তুগুলোকে ফলো করার জন্য।
দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যদি অর্থনৈতিক কথাটা আলোচনা করি, আপনারা জানেন ঢায়া চলছে, দ্বিতীয় পতি দ্বিতীয়ের তৃতীয়, আর্থিক একটু অসুবিধা আছে। এটা নয় যে আপনার দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, বাট এটা অবশ্যই যেন অর্থনৈতিক জায়গাটা খুব রানিং নয়। অর্থ নিয়ে একাধিকবার প্রবলেম ফেস করতে হচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে ক্রাঞ্চও আসছে, যদিও সেটা এক্সট্রিম পর্যায়ে পৌঁছচ্ছে না, কারণ যখনই প্রবলেমটা মোটামুটি চলে আসছে তখনই কিন্তু আপনি সমাধান করে নিতে পারছেন, তখনই মোরাললেস একটা সমাধানযোগ্য জায়গা তৈরি হয়ে যাচ্ছে। তো আমি কার্যত এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, এতটুকু আশা বা ভরসা দিতে পারি, যাদের এই ধরনের একটা প্রবলেম যেখানে বারবার আমরা স্ট্রেসের মধ্যে পড়ছি, বারবার বিভিন্ন রকম টেনশান, যন্ত্রণা, হ্যাঁ, এগুলো আপনার চলে আসছে আপনার অর্থনৈতিক বিষয় নিয়ে। আবার কিছুদিন আগে অনেকে লোন নিয়েছিলেন, তো লোন নেওয়ার পরে যেটা হলো একটা চাপ আপনার চলছে। কেন চাপ চলছে? কারণ অর্থনৈতিক সেটেলমেন্টটা করতে পারছেন না। লোন আপনি নিয়েছেন এটা ঠিক, কিন্তু লোন নেওয়ার পরে যে প্রবলেমটা আপনার হয়ে যাচ্ছে, লোন নেওয়ার পরে আপনার যে অশান্তির জায়গাটা আপনারা বারবার ফেস করছেন, যে না পছন্দসই জায়গা তৈরি করতে পারছেন না। তো আমি একটা কথা বলি, লোন নিয়েছেন অনেকেই, ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস বাড়িয়েছেন। লোন নেওয়া বলি, এগুলো তো একটা লাইবিলিটিস, অতিরিক্ত দায়িত্ব। তো সিগনিফিকেন্টলি যে সমস্ত ধনুরাশির লাইবিলিটিসের মাত্রাটা অ্যাসেটের থেকে বেশি, কোনো কোনো ক্ষেত্রে গিয়ে বারবার খেয়াল করছেন যে না এত বেশি, এত বেশি প্রেশার, এত বেশি প্রেশার নিতে পারছেন না, তাদের গ্রোথ হবে। ধনুরাশির ফাইন্যান্স মোটামুটি ঠিক আছে। আমি বলছি ১৫ই জুন থেকে ১৫ই জুলাইয়ের মধ্যে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি আপনার যেটা আছে সেটা ইনক্রিজ করবে। বর্তমানে অনেকেরই ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা লো, ফাইন্যান্স নিয়ে অনেককেই ভুগতে হচ্ছে, মোরাললেস ভোগান্তি বারবার আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে। এতটুকু সিওরিটি দিচ্ছি যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের প্রবলেম, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জটিলতাকে কিছুটা হলেও মিনিমাইজ করা যায়। যোগাযোগের দিক থেকে ধনু অনেকটা এগিয়ে থাকবেন এ মাসে। কিছু ভুল যোগাযোগ আসতে পারে, কিছু রং যোগাযোগ আসতে পারে, যোগাযোগ বাড়বে। এবার দেখুন, যোগাযোগ যখন বাড়বে ভুল যোগাযোগও বাড়বে, যোগাযোগ যখন বাড়বে ঠিক যোগাযোগও বাড়বে। তো ভুলগুলোকে আমরা কি করব? বাছাই করে নেওয়ার চেষ্টা করি। এখন প্রশ্ন আসতেই পারে যে দাদা বাছাই করব কিভাবে, ছাঁকনি কি হবে? ছাঁকনি হচ্ছে আপনার বিবেক, ছাঁকনি হচ্ছে আপনার গুরুজন, বা ছাঁকনি হচ্ছে আপনার কোনো অ্যাডভাইসার। ধনুরাশির এমন জাতক জাতিকা আছেন একটা লং টাইম ধরে পড়ান, টিউশন পড়ান, দীর্ঘদিন টিউশন পড়িয়েছেন, দীর্ঘদিন ছাত্র তৈরি করেছেন, কারিগর তৈরি করেছেন, কিন্তু এন্ড অফ the day গিয়ে একটা বড় সড় বাধা। কেমন বাধা? এন্ড অফ the day গিয়ে আপনি বারবার লক্ষ্য করতে পারছেন এত কিছু করার পরও, হ্যাঁ, আপনি যাদেরকে তৈরি করেছেন, যাদেরকে পুত্র স্নেহে কন্যা স্নেহে মানুষ করেছেন, পাশে দাঁড়িয়েছেন, তাদের বিপদে তাদের পাশে দাঁড়িয়েছেন, ভাই বোনদের পাশে দাঁড়িয়েছেন, আজকে তারা যেন সুযোগ খোঁজে আপনাকে ক্ষতি করার জন্য। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা স্ট্রেসের মাত্রাটা বেশি, বারবার আপনি দেখতে পাচ্ছেন জাতক জাতিকারা আছেন, তারা বিভিন্ন রকমভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, বিভিন্ন রকমভাবে অশান্তি করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে প্রোগ্রেস 100% বাড়বে। আমি এতটুকু শিওরিটি দিচ্ছি যে আজকে যাদের প্রবলেমটা বেশি, আজকে যাদের স্ট্রেসের মাত্রাটা বেশি, তারা ধীরে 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 আরও বেশি গ্রো করতে পারবেন, ধীরে ধীরে ডেভেলপমেন্ট করতে পারবেন, 100% শিওরিটি দিলাম। তবে মাথায় রাখতে হবে এডুকেশন নিয়ে, পড়াশোনা নিয়ে ধনুরাশির একটা বাধা আসছে। ইদানিংকালে যেন বাধার পরিমাণটা বেশি, বারবার আপনি বাধা পাচ্ছেন, বারবার আপনার বিভিন্ন রকম স্ট্রেস আসছে। এবং এডুকেশন নিয়ে এটাও দেখলাম যে একটা সাবজেক্ট নিয়ে পড়ছিলেন, সেই সাবজেক্টটাই অনেকে চেঞ্জ করতে চাইছেন। That is very true. অনেকের সাবজেক্ট চেঞ্জ করার মতো পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। অনেকেই বারবার চাইছেন যে তাদের এখন যে সাবজেক্ট রয়েছে, পার্টিকুলার যে স্ট্রিম বা বিষয় নিয়ে আপনি অধ্যয়ন করছেন, অনেকে 1 বছর 6 মাস হওয়ার পর সেটিকে চেঞ্জ করার মেন্টালিটি রাখছেন। দেখুন, আমি মনে করি যে চেঞ্জ করতে পারেন যদি সেটা স্বল্প সময় কমপ্লিট করে থাকেন। ধরুন 4 বছরের কোর্স 6 মাস পড়েছেন, চেঞ্জ করতে চাইছেন, অসুবিধা হচ্ছে, you may proceed. 3 বছর অতিক্রম হয়ে গেছে, এখন যদি ভুল লাইনও হয়, যদি বার্থচার্টে আমরা দেখি যে ভুল লাইন, আপনি রিয়েলাইজ করতে পারেন যে ভুল লাইনে আছেন, তাও আমি বলবো অন্তত ওই সময় পর্যন্ত সুরক্ষিত থাকার জন্য, ওই সময় পর্যন্ত সিকিউরিটি রাখার জন্য it will be very great, or I believe it will be very good. দেখুন, ধনুরাশির ক্ষেত্রে আপনারা জানেন প্রেমের ক্ষেত্রে বন্ধন ভেঙে গেছে, কিছু নতুন রিলেশনশিপ, ভালো লাগা, ভালোবাসা, সেই জায়গা থেকেও কিন্তু আপনার বন্ধন ভেঙে গেছে, সেই জায়গা থেকেও কিন্তু আপনার অশান্তি এসেছে, সেই জায়গা থেকেও কিন্তু আপনার বিভিন্ন রকম স্ট্রেস এসেছে, যে কারণে আপনি আজকে পিছিয়ে গেছেন। আপনার ভালোবাসা, আপনার স্নেহ, আপনার আবেগ, এই যে জায়গাটা, সেটা অনেকটাই নেগেটিভ দিকে, নেগেটিভ মার্গের দিকে চলে গিয়েছে। নতুন কি হতে পারে এটাই বলি, পঞ্চমপতি নবমে, তো পঞ্চমপতি যখনই ভাগ্যস্থানে থাকবেন আপনার এই রিলেটেড বিষয়ে না ওভারকামটা চলে আসবে। মানে আপনার ভালোবাসা, সম্পর্ক, প্রেম নতুন করে দেখবেন অনেকের আবার সম্পর্কের স্থিতিশীলতা আসবে, নতুন করে আপনি অনেকেই দেখবেন যে সম্পর্কের মধ্যে যুক্ত হতে পারবেন। তো এরকম একটা ভাইবস, এরকম একটা পজিটিভ ভাইবস আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, এটুকু কিন্তু সিওরিটি দিলাম, বা এতটা সিওরিটি কিন্তু দিতে পারি। তবে প্রশ্ন এখানে নয়, প্রশ্ন এখান থেকে ছাপিয়ে যাচ্ছে অন্য একটা বিষয়। আমি বিষয়টা নিয়ে আলোচনা করব এবার। কি বিষয়? দেখুন, বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু ধোকা খেয়েছেন, চিটেড হয়েছেন, ভালোবাসার মানুষের থেকে হতে পারে, রিলেটিভসের থেকে হতে পারে, খুব পরিচিত কোনো ব্যক্তিবর্গের থেকে হতে পারে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে সেই ধরনের ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভিটির জায়গা আমরা দেখেছি। এবং অনেকের যেটা হলো, 3 মাস 4 মাস বিয়ে হওয়ার পর সংসারই করতে পারলেন না, সেখানেও নানান স্ট্রেস, সেখানেও নানান ডিস্টারবেন্সের জায়গা কিন্তু রয়েছে। সুতরাং এখানে মাথায় রাখতে হবে, যারা সদ্য বিবাহিত তারপরেও দেখছেন একটা স্ট্রেস আসছে, তারপরেও একটা সাংসারিক কলহ, দাম্পত্য কলহ, বিভিন্ন রকমভাবে ইস্যুস আপনার তৈরি হয়ে রয়েছে। কয়েকটি বিষয়ে সচেতনতা রাখতে হবে, সিকিউরিটি রাখার প্রয়োজনীয়তা রয়েছে। আর যাদের ল লিটিগেশন শুরু হয়ে গিয়েছে তাদের সমাধান হবেই, সময় লাগতে পারে। সন্তান ভাগ্য ধনুরাশির যথেষ্ট ভালো। ইভেন যারা সন্তান সম্ভবা মা রয়েছেন, বোনরা রয়েছেন, দিদিরা রয়েছেন, তাদের পজিটিভিটি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এর মাঝে স্ট্রেস হয়েছিল, সন্তান নিয়েও কিন্তু ভালো মতো স্ট্রেস এসছে আপনাদের, ভালো মতো স্ট্রেস এসেছে। আজকে কিন্তু স্ট্রেসের মাত্রাটা আগের থেকে কম। আমি মনে করি স্ট্রেস কমে যাবে, স্ট্রেস থেকে আমরা কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবো, কিছুটা ভালো প্রভাব আপনারা পাবেন, এতটা সিউরিটি দিতে পারে। তিনটে নক্ষত্র, মূলা নক্ষত্রের ফাইন্যান্স ওকে, দাম্পত্য মধ্যম, সন্তান ভাগ্য ঠিক আছে, চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়ছে, অন্য পথেও অনেকের কিছু পজিটিভ বিষয় হতে পারে, তবে আমি সাজেশন কখনোই দেব না। মূলা নক্ষত্রের ক্ষেত্রে কিছু জমি যোগাযোগ বাড়তে পারে, ভাইয়ের সাথে সম্পর্ক দৃঢ় হবে, সিবলিংসদের সাথে সম্পর্ক পজিটিভ দিকে আসবে, সিবলিংস রিলেটেড বিষয়ে অনেকটাই ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারব। যে মেন্টাল প্রেশারে আছেন, যে স্ট্রেসে আছেন, যে অশান্তির মধ্যে আছেন, সেই অশান্তির অনেকটা লাঘব হবে বলে মনে করতে পারছি। ধীরে ধীরে কার্যত আমরা অগ্রগতির একটা পর্যায়ক্রম লক্ষ্য করতে পারব। মূলা নক্ষত্রের ক্ষেত্রে তিনটে বিষয় বলে দিচ্ছি, মাথায় রাখুন, সতর্ক থাকুন। রাস্তাঘাটে চলার ক্ষেত্রে, জমি বাদ দিয়ে অন্য বিষয়ে আর্থিক লেনদেন করার ক্ষেত্রে এবং যে কোনো গুরুজনের সাথে কথা বলার ক্ষেত্রে, গুরুজনের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। নক্ষত্র পূর্ব আষাঢ়া, স্বাস্থ্য মধ্যম, কিছু ক্রনিক ডিজিজ নিয়ে ভোগান্তি, কিছু অশান্তির বাতাবরণ কন্টিনিউ করা, কিছু পারিবারিক ঝামেলা, ব্যবসা কিছুটা ভালো, ভালো বন্ধুর সঙ্গ লাভ, ভালো বন্ধুর সাথে বন্ডিংটা অনেকটাই কিন্তু পজিটিভ হতে পারে বা পজিটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মূল প্রবলেম হচ্ছে আপনার অন্য জায়গায়, মূল প্রবলেম হচ্ছে আপনার শান্তি প্রাপ্তির ক্ষেত্রে এবং কোথাও যেন সেটেল করতে পারছেন না। ক্রিয়েটিভ সত্তা রয়েছে, ক্রিয়েটিভিটিগুলিকেও যথেষ্ট ডেভেলপ করার ক্ষেত্রে বাধা পেতে হচ্ছে। আমি মনে করি যারা ক্রিয়েটিভ আছেন, ক্রিয়েটিভিটির জায়গাটা ঠিকঠাক তৈরি করতে পারছেন না, অনেক অশান্তি হচ্ছে, অনেক অসন্তোষের জায়গা তৈরি হচ্ছে, তাদের ভালো ফলাফল, বেটার ফলাফল আসবে, এটুকু কিন্তু বলতে পারি। পূর্বাষাঢ়ার এন্টারটেনমেন্ট জগতে লাভ আছে। নক্ষত্র উত্তরাষাঢ়ার রাজনীতির জায়গাটা ভালো, এ মাসে খুবই ভালো। উত্তরাষাঢ়ার সেলফ প্রফেশন ঠিক আছে, প্রফেশনাল পরিবর্তন চাকরির ক্ষেত্রে হতে পারে, ব্যবসা ওকে, ফাইন্যান্স ঠিক আছে, প্রপার্টি বিক্রির সম্ভাবনাটা বাড়বে, ভাড়াটিয়া বা অন্যান্য ধরনের রিলেটেড যে স্ট্রেস আছে, যে নেগেটিভিটিটা বারবার পাচ্ছেন, তাতে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ডেভেলপমেন্ট হতে পারে, কিছু ভালো বন্ধু লাভের সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের digital marketing, digital creation, digital ম্যাটারে তাদের গ্রোথ হবে। এডুকেশনটা উত্তরাষাঢ়ার ভালো, বিবাহ স্থির হতে পারে, বিয়ের যোগাযোগটা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাবে বা পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।